ফের একবার জনসংযোগে রাজ্যপাল, এবার মানুষের কথা শুনতে জলপথে রাজ্যপালের গ্রাম পরিদর্শন। কর্মসূচির নাম আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল। কথা বলবো, আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, কোথায় কোথায় যাবেন আজ সিভি আনন্দ বোস?
হ্যাঁ দেখো, মূল তিনটি জায়গায় তার আজকের কর্মসূচির মধ্যে রয়েছে। তিনি এই মুহূর্তে হাওড়ার দিকে যাবেন নাজিরগঞ্জে, সেখান থেকে সাঁকরাইল এবং সেখান থেকে বজবজ, এই তিনটি জায়গা জলপথে তিনি আজকে যাবেন। এই মুহূর্তে কলকাতা পুলিশ জেটি যেটা বাবুঘাটে রয়েছে, সেখান থেকে তার যে লঞ্চ সেটা কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। রাজ্যপাল ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং স্কুলের পড়ুয়ারা তাকে গ্রিট করেছেন ফুলের দিয়ে এবং এই গোটা যে কর্মসূচি রয়েছে তার মধ্যে বেশ কিছু জায়গায় সাংস্কৃতিক কর্মসূচি যেমন রয়েছে, তেমনই যে যে জায়গায় তিনি পৌঁছবেন সেখানে কোথাও টোটো, কোথাও বা পায়ে হেঁটে তিনি গ্রামবাসীদের কাছে পৌঁছবেন। পরিকল্পনা রয়েছে ইন্টারাকশন করার গ্রামবাসীদের সঙ্গে, কোথাও স্কুল পড়ুয়ার সঙ্গে, কোথাও বা সরকারি আধিকারিকদের সঙ্গেও তিনি দেখা করবেন। সব রকম ভাবেই সেই পরিকল্পনা রয়েছে এবং সারাদিনের এই কর্মসূচি কিছুক্ষণের মধ্যেই সেটা এই যে জেটি ঘাট রয়েছে, পুলিশ জেটি, সেখান থেকে শুরু হবে এবং প্রথমেই নাজিরগঞ্জে গিয়ে তিনি স্কুল পড়ুয়াদের সঙ্গে দেখা করে তার আজকের কর্মসূচি শুরু করবেন।
একেবারে অরিত্রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল কর্মসূচির নাম, রাজভবনের পক্ষ থেকে কর্মসূচির ঘোষণা হয়েছে। নাজিরগঞ্জ থেকে শুরু হচ্ছে এই কর্মসূচি। নাজিরগঞ্জ, সাঁকরাইল এবং বজবজে আজ যাবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
Is the beginning of the Jal Taranga program. Through the Hooghly, we want to ride with the people, with the students, with the youth, with sportsmen, with entrepreneurs, a cross-section of the Bengal society, to visit the coastal villages, to listen to their grievances, to spend time with them, understand their feelings, and to take action in their grievances, whatever is presented before the governor. This is basically a kind of people connect program, which is a continuation of the field visits which was started 3 years back here.
নিউটাউনে স্বর্ণ ব্যবসায়ী অপহরণ খুনে আগাম জামিনের আবেদন করলেন জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও। বারাসাত আদালতে আগাম জামিনের আবেদনের শুনানি হবে আগামী 26শে নভেম্বর।
স্বর্ণ ব্যবসায়ীর অপহরণ এবং খুনের অভিযোগে নাম জড়িয়েছে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন তার একাধিক ঘনিষ্ঠ। এই প্রেক্ষাপটে এবার আগাম জামিনের আবেদন করলেন অভিযুক্ত বিডিও। তার আবেদনের শুনানি হতে পারে 26 তারিখ।
ওনার একটার পর একটা কনাইভেন্স চলে আসছে এই ঘটনাকে কেন্দ্র করে, সেটার থেকে উনি অ্যাপ্রিহেনশন করছেন যখন তখন অ্যারেস্ট হবেন এবং যে আরও বাদবাকি যে আসামিদের যারা ধরা পড়েছে তাদের কাছে সঠিক তথ্য পাওয়া এবং সিসি ক্যামেরা এবং বিভিন্ন রকম সিসি ক্যামেরা সার্ভিলেন্স থেকে ফুটেজ থেকে বিভিন্ন রকম তথ্য যেটা ইনভেস্টিগেশন এজেন্সি পেয়েছে, তো সুতরাং তার ভিত্তিতে উনি নিশ্চয়ই ভীত সন্ত্রস্ত। কেন কিছুটা ইনভলভমেন্ট প্রাইমা ফেসি, আমরা তো বলতে পারি না যে যত এটা বিচার্য বিষয়, প্রাইমা ফেসি কোনো কিছু উনি অ্যাপ্রিহেনশন করে এই অ্যান্টিসিপেটরি বেলের প্রেয়ার।
নিহত ব্যবসায়ী স্বপন কামিল্যার পরিবারের অভিযোগ, 28শে অক্টোবর দত্তাবাদের দোকান থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্বর্ণ ব্যবসায়ীকে বেল্ট লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। মারের চোটে ব্যবসায়ী সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং মারা যান। অভিযোগ, এরপর নীলবাতি লাগানো একটি গাড়িতে দেহ ফেলা হয় যাত্রাগাছিতে খালের ধারে। 30শে অক্টোবর দত্তাবাদে উদ্ধার হয় দেহ।
আমার স্বামী তো আর ফিরে পারবো না। আমার স্বামীকে তো প্রশান্ত বর্মন মেরে ফেলেছে। বিডিওই অ্যারেস্ট হন, সেই প্রশান্ত বর্মনই অ্যারেস্ট হন। প্রশান্ত বর্মনকে শাস্তি দেন, কঠোর কঠোর।
অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মন অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন।
যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। তার সাথে সাথে একটা কথা বলি, এই প্রশান্ত বর্মন পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যেখানে সর্বপ্রথম হয়েছিলাম। সেই প্রথম হওয়ার পর থেকেই ষড়যন্ত্রকারীরা আমার পিছনে লেগেছিল। তারা কোনো দিক দিয়েই আমাকে পরাস্ত করতে পারেনি, কখনোই পারবে না কালিমালিপ্ত করার, কারণ আমি সৎ। আমি এটা নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি।
এই খুনের ঘটনা ইতিমধ্যে বিডিও প্রশান্ত বর্মনের কলকাতার গাড়ির চালক রাজু ঢালি, বিডিওর ঘনিষ্ঠ উত্তরবঙ্গের ঠিকাদার তুফান থাপা, কোচবিহার ২-এর তৃণমূল ব্লক সভাপতি সজল সরকার এবং বিবেকানন্দ সরকার ওরফে সোনাই নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নিয়ে ইতিমধ্যেই ঘটনার পুনর্নির্মাণ করেছে বিধাননগর কমিশনারেট।
দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় এবার গোটা ঘটনার রিকনস্ট্রাকশন করল বিধাননগর কমিশনারেট। তিনজন অভিযুক্তকে নিয়ে পুরো ঘটনার পুনর্নির্মাণ পুলিশের তরফ থেকে করা হয়েছে, এমনটাই বিধাননগর পুলিশ কমিশনারেট সূত্রে খবর।
ধৃত রাজু ঢালি ও তুফান থাপাকে 14 দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। অন্যদিকে বিবেকানন্দকে পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
Jadavpur বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবার নীতি পুলিশের অভিযোগ, জুনিয়র ছাত্রছাত্রীদের আচরণ নিয়ে প্রশ্ন সিনিয়রদের। বচসার জেরে উত্তেজনা ছড়ালো যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। প্রাথমিক অভিযোগের ভিত্তিতে 4 ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে ক্যাম্পাসে ঢুকতে নিষেধ করেছে কর্তৃপক্ষ। তদন্তের জন্য গঠন করা হয়েছে কমিটি।
এটা কে ঠিক করে দেয়? তুই কে?
যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সিনিয়রদের বিরুদ্ধে নীতি পুলিশের অভিযোগ। পড়ুয়াদের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র বচসা, হাতাহাতির উপক্রম।
উড়ে উড়িস না ভাই, ডানা কেটে নেওয়া খুব সহজ। ফোন একটা বের করে নিলে খালি হয়ে যায় না। ফোন বের করবা তুমি ক্যাম্পাসে?
হ্যাঁ।
কোন ডিপার্টমেন্ট তোমার?
সিএসসি।
সিএসসি? কোন সিএসসি? ইঞ্জিনিয়ারিং এর তুমি? এমসিএ তুমি ইঞ্জিনিয়ারিং এর হয়ে এগুলো করছো?
এমসিএ।
ভাই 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 ভাই, ইঞ্জিনিয়ারিং এর লোকেরা এইসব চিপ কাজ
কি করছি আমি? কিছু চিপ কাজ করিনি।
ইঞ্জিনিয়ারিং এর লোকেরা সব চিপ কাজ বাজ করে না দাদা। তুমি ইঞ্জিনিয়ারিং এর?
আমি এফটিবি।
এফটিবি? তুমি এইসব চিপ কাজ বাজে ঢুকছো?
কেউ কোনো চিপ কাজ কেউ করেনি।
আমরা ইঞ্জিনিয়ারিং
একটা ছেলে
আমরা অনেক বড় মানুষের, অনেক বড় মনের মানুষ।
চুপ, অনেক চুপ।
এগুলো আর্টসের লোকেরা।
বিতর্ক পিছু ছাড়ছে না যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। পাঁচতারা বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এই যে পুকুর দেখতে পাওয়া যাচ্ছে, এই পুকুরেই ডুবে মৃত্যু হয়েছিল আজ থেকে 2 মাসের কিছু বেশি সময় আগে এক ছাত্রীর। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবার নীতি পুলিশের অভিযোগ উঠল।
পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে, ইঞ্জিনিয়ারিং এর 4 সিনিয়র পড়ুয়াকে ক্যাম্পাসে ঢুকতে নিষেধ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনার সূত্রপাত মঙ্গলবার রাতে। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, ওই দিন সন্ধ্যায় একটি অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানের শেষে কিছু জুনিয়র ছাত্রছাত্রীর আচরণ আপত্তিজনক বলে দাবি করে সরব হয় সিনিয়রদের একাংশ।
যে ব্যক্তির নামে অভিযোগ, সে নতুন কোনো কালপ্রিট নয় ক্যাম্পাসের, সে এর আগেও বহু ঘটনা এরকম ঘটিয়েছে, সন্ত্রাস সৃষ্টি করে রেখেছে গোটা ক্যাম্পাসে। অথরিটিকে গিয়ে বলি যে আপনাদের কাছে ইনাফ ডিসক্রিশন রয়েছে, ইনাফ গ্রাউন্ড আছে তাদেরকে বের করার ক্যাম্পাস থেকে, তাহলে এবার বের করুন। তো তখন তারা এটাতেই রাজি হয় যে তারা একটা ইনভেস্টিগেশন কমিটি তৈরি করবে।
জুনিয়রদের একাংশের অভিযোগ, ঘটনার ভিডিও তোলা নিয়েও হুমকি দেওয়া হয় তাদের।
ভিডিও কার কাছে? ভিডিও দেখতে চাই, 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 ভিডিও দেখতে চাই। ভিডিও দেখতে চাই, কিচ্ছু করবো না, ভিডিও দেখবো। তাহলে ভাই।
ঘটনা নিয়ে সিনিয়রদের একাংশের বিরুদ্ধে কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করেছেন বেশ কয়েকজন পড়ুয়া।
বেসিক্যালি আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে মোরাল পুলিশিং, যেটাকে আর কি, মানে নীতি পুলিশ যেটাকে বলা হয় বাংলায়। নিজেদের মধ্যে বাকবিতণ্ডা, সেখান থেকে হয়তো মারপিটের মতো পরিস্থিতি হয়েছে। ঘটনাটা দুর্ভাগ্যজনক হওয়া উচিত নয়, ঘটনাটা একদমই বাঞ্ছনীয় নয়। প্রাথমিকভাবে তাদেরকে ক্যাম্পাসে ঢুকতে বারণ করা হয়েছে, 4 জন।
রাজ্য বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে দেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসেবে বিবেচিত হয়েছে একাধিকবার। পাঁচতারা এই বিশ্ববিদ্যালয় শিক্ষার অন্যতম উৎকর্ষ কেন্দ্র। কিন্তু বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না যাদবপুরের। Krishnendu Adhikari report, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।